আমাকে আপনাকে একটা পূর্ণ হজের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আরেক হাদিসের মধ্যে আছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল জাআ রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল ইয়া রাসূলুল্লাহ মান আহাক্কু বিহুসনি সাহাবাতি? ক্বালা উম্মুকা। ক্বালা থুম্মা মান? ক্বালা উম্মুকা। ক্বালা থুম্মা মান? ক্বালা উম্মুকা। ক্বালা থুম্মা মান? ক্বালা আবুক। আল্লাহ রাসূলের এক সাহাবী আল্লাহ রাসূলের দরবারে এসে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে আমার উত্তম আচরণ পাওয়ার সবচেয়ে বেশি হকদার কে? দুনিয়াতে আমার উত্তম আচরণ পাওয়ার সবচেয়ে বেশি হকদার কে? কাদের প্রতি আমার ভালোবাসা, আমার মায়ার আচরণ, আমার সৌহার্দ্যপূর্ণ আচরণের সবচেয়ে বেশি হকদার কারা? অর্থাৎ কাদের সাথে আমি সবচেয়ে ভালো আচরণ করব? আমরা তো এখন সবচেয়ে ভালো আচরণ করি আমাদের রাজনৈতিক নেতার সাথে, অফিসারের সাথে, যার টাকা আছে, লাঠির জোর আছে তার সাথে। আল্লাহ রাসূল বলেন, ক্বালা উম্মুকা, ও আমার সাহাবী, তোমার সবচেয়ে ভালো আচরণ পাওয়ার সবচেয়ে বেশি হকদার হচ্ছে তোমার মা। বলেন না সুবহানাল্লাহ। সাহাবী আবার প্রশ্ন করেন, সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, তারপর কে? আল্লাহ রাসূল বললেন, সুম্মা উম্মুকা, তারপরেও তোমার মা। সাহাবী তৃতীয়বার প্রশ্ন করেন, ওগো মায়ার নবী, প্রথমবার প্রশ্ন করলাম দুনিয়াতে আমার উত্তম আচরণের হকদারকে, আপনি প্রথমবার উত্তর দিলেন তোমার মা। দ্বিতীয়বার প্রশ্ন করলাম আমার উত্তম আচরণের হকদারকে, দ্বিতীয়বার আপনি উত্তর দিলেন তোমার মা। তৃতীয়বার আমার প্রশ্ন, তারপর আমার উত্তম আচরণের হকদারকে? রাসূল আরবি বলেন, সুম্মা উম্মুকা, তোমার মা। আল্লাহু আকবার। তিনবার একই প্রশ্ন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার একই উত্তর দিলেন, তোমার মা। চতুর্থবার আল্লাহ রাসূলের সাহাবী আবার যখন প্রশ্ন করলেন, তখন আল্লাহ রাসূল বললেন, আবুকা, তোমার বাবা। এখন আমাদের মনে প্রশ্ন, আল্লাহ রাসূল তিন তিনবার কেন মায়ের সাথে উত্তম আচরণের নির্দেশনা দিলেন? কারণ সন্তানকে মানুষ করার পিছনে, এই সন্তান দুনিয়াতে আসার পর বড় হওয়ার পিছনে বাবা মা সবচেয়ে বেশি মেহনত পরিশ্রম করেন। তার মধ্যে মা সবচেয়ে বড় বড় তিনটা পরিশ্রম করে, তিনটা বড় বড় পরিশ্রম মা করেন, যেই পরিশ্রমটা বাবা করেন না, করা সম্ভব না। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার মায়ের কথা বলছেন। কি তিনটা পরিশ্রম? যার বিবরণ অন্য আয়াতের মধ্যে পাওয়া যায়, সূরাতুল আহকাফ ছাব্বিশ পারায় দুই নম্বর পৃষ্ঠার মধ্যে, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। তিনটা বড় বড় কষ্ট মা সহ্য করেন, এই জন্য মায়ের কথা তিনবার। হামালাতহু উম্মুহু কুরহা, কারণ মা সন্তানকে অত্যন্ত কষ্টের সাথে গর্ভে ধারণ করে দশ মাস দশ দিন পর্যন্ত গর্ভে নিজে একটা মানুষ হয়ে আরেকটা জীবন্ত মানুষকে পেটে নিয়ে চলাফেরা করে, করে কিনা? এর বিবরণে অন্য আয়াতের মধ্যে আসছে হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, যে মা তার সন্তানকে অত্যন্ত কষ্টের সাথে গর্ভে ধারণ করে। এক নম্বর, মায়ের এক নম্বর কষ্ট কি বলেন তো? আমাদেরকে আহ কত কষ্টের সাথে আমাদেরকে গর্ভে ধারণ করেছে। যখন আমরা মায়ের গর্ভে ছিলাম, মায়ের গর্ভে থাকাকালীন আমরা আমাদের মাকে কতই না কষ্ট দিয়েছি, মাকে ঘুমাতে দিতাম না। যখন নড়াচড়ার বয়সে আমরা উপনীত হয়ে গিয়েছি, গর্ভে থাকাকালীন মাঝে মধ্যে লাথি মারে মায়ের ঘুম ভেঙে দিয়েছে কিনা? এই যে কি কষ্ট, এই কষ্ট যারা মা হয়েছে তারা ছাড়া অন্য কেউ বুঝবে না। এক নম্বর কষ্ট। দুই নম্বর কষ্ট হচ্ছে এবং কষ্টের সাথে তাকে গর্ভ থেকে খালাস দিয়েছে। অর্থাৎ যখন আমরা আমাদের মায়ের পেট থেকে দুনিয়াতে আসছি, এই যে কষ্ট, এই এত বড় কষ্ট প্রত্যেকটা মা সহ্য করেছে। তিন নম্বর কষ্ট হচ্ছে, দুনিয়াতে তো চলে আসলাম, দুনিয়ার পরিবেশের সাথে আমি আপনি পরিচিত ছিলাম না, ছিলাম সেই মায়ের ছোট্ট এক জগতে, সেখান থেকে নতুন পরিবেশে আসলাম। দুনিয়ার কোনো কিছু আমার স্বাস্থ্যের জন্য উপযোগী না।
দুনিয়ার কোন খাদ্য আমার উপযোগী না, একমাত্র মায়ের দুধ ছাড়া। মা দুই বছর পর্যন্ত আমাকে আপনাকে তার সেই বুকের দুধ খাইয়ে আমাদেরকে সেই শৈশবকালে আমাদেরকে লালন পালন করেছে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যখন সাহাবী প্রশ্ন করলেন, সেই প্রশ্নের উত্তরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার মায়ের কথা বললেন, তারপরে এসে বাবার কথা বলেছেন। এই জন্য আমাদেরকে আমাদের জীবন দশায় সদা সর্বদা বাবা মার সন্তুষ্টির জন্য কাজ করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী এসে উপস্থিত, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় আমল কোনটা? যে আমল করলে আমি আল্লাহর অধিক নৈকট্যশীল হতে পারবো, সবচেয়ে প্রিয় আমল কোনটা? আল্লাহ রাসূল বলেন, as-সালাতু আলা ওয়াক্তিহা, নামাজের সময় হয়ে গিয়েছে, নামাজ আদায় করে নাও। দুই নাম্বার হচ্ছে বিরুল ওয়ালিদাইন, পিতা মাতার সাথে উত্তম আচরণ করো, পিতা মাতার সাথে ভালো আচরণ করো, পিতা মাতার সাথে আখলাকি আচরণ করো। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট যে আমলগুলি সবচেয়ে প্রিয়, তার মধ্যেও একটা আমল হচ্ছে পিতা মাতার সাথে ভালো আচরণ করা। পারবো না আমরা আমাদের পিতা মাতার সাথে ভালো আচরণ করতে? এখন আমরা সবচেয়ে বেশি ভয় পাই যে কারণে, যে মনে হয় যদি আমার পিতা মাতার পিছনে টাকা খরচ করি তাহলে মনে হয় আমার টাকা পয়সা শেষ হয়ে যাবে। এই কারণেই তো আমরা খরচ করতে চাই না, তাই না? আল্লাহ রাসূল বলেন, মান আহাব্বা আন ইউমিদ্দাল্লাহু ফি উমরিহি ওয়া ইয়াযীদা ফি রিজকিহি, দুনিয়ার যে ব্যক্তি চায় যে আল্লাহ পাক তার হায়াত দীর্ঘ করে দিবেন, ওয়া ইয়াযীদা ফি রিজকিহি, এবং তার ধন দৌলতের মধ্যে বরকত দান করবেন, বাড়ায় দিবেন। এই দুইটা জিনিস আমরা চাই কিনা? কি? যে আল্লাহ পাক তার হায়াত বৃদ্ধি করে দিবেন, ওয়া ইয়াযীদা ফি রিজকিহি, এবং তার রিজিকেও বাড়ায় দিবেন, তার ধন দৌলত অনেক হবে। ফালিয়াবিররা ওয়ালিদাইহি ওয়ালিয়াসিল রাহিমা, সে যেন তার পিতা মাতার সাথে উত্তম আচরণ করে, আত্মীয় স্বজনের খোঁজখবর নেয়। বলেন না সুবহানাল্লাহ। আমরা তো ভয় করি যে পিতা মাতার পিছনে খরচ করলে মনে হয় আমার ধন দৌলত শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ রাসূল কি বলেন? যে ব্যক্তি পিতা মাতার সাথে উত্তম আচরণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হায়াতের মধ্যে বরকত দান করবেন, তার ধন দৌলত বাড়ায় দিবেন। এই জন্য আমাদেরকে যদি আমরা চাই যে আমাদের ধন দৌলত বেড়ে ধন দৌলত বেড়ে যাক, আমাদের হায়াতের মধ্যে বরকত হোক, তাহলেও আমাদের উচিত আমাদের পিতামাতার সাথে ভালো উত্তম আচরণ করা, তাদের খোঁজ খবর নেওয়া, তাদের দেখশন করা, তাদের যে চাহিদাগুলো রয়েছে সেই চাহিদাগুলো পূরণ করা। একটু ঘুম ঘুম ভাব চলে আসছে মনে হয়।